বিধানসভার লবিতে চুরি গেল খোদ বিধায়কের ফোন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, বিধানসভার লবিতে চুরি গেল খোদ বিধায়কের ফোন। তৃণমূলের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের আইফোন চুরি হলো। সকাল দশটা চল্লিশ মিনিট নাগাদ বিধানসভায় এসে লবিতে উপস্থিত খাতায় সই করে লবিতে থাকা সোফাতে বেশ কিছুক্ষণ বসেন একটি ফোন হাতে। তারপরে আইফোনটি ওখানেই রাখেন, ভুলবশত উঠে চলে যান। তারপরে পাঁচ মিনিটের মধ্যেই তিনি আবার ফিরে এসে দেখেন ফোন নেই। পুলিশকে জানানো হয়েছে বিষয়টি, পুলিশ খুঁজছে। তবে বিধানসভার মধ্যে থেকে ফোন চুরি ব্যাপারটা খুব একটা ভালো নজরে দেখছেন না কেউই।
আমি ঠিক গাড়ি থেকে দশটা চল্লিশ নাগাদ নেমেছি।
দেশের অর্থমন্ত্রী বা প্রধানমন্ত্রী হিসেবে মুখ থেকে দেখবার সুযোগ পেয়েছি।
নেমে এখানে ওই বিয়াল্লিশ মতো এখানে অ্যাটেন্ডেন্স করেছি। হ্যাঁ, দশটা বিয়াল্লিশ নাগাদ অ্যাটেন্ডেন্সে সই করেছি।
তার বিনম্র ব্যবহার, অনাড়ম্বর জীবন এবং তার
তারপরে এখানে বসেছিলাম। তো আমাদের জেলার এমএলএ জাকিরদা এসে পৌঁছালো, তখন এগারোটা বাজতে দু তিন মিনিট বাকি।
সিম্পলিসিটি আমার মনে হয় আমাদের দেশে প্রত্যেক মানুষের কাছে এবং আমাদের রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের প্রত্যেকের কাছে সেটা বাৎসরিকতম উদাহরণ হয়ে যায়।
ওই জাকিরদার সাথে কথা বলতে বলতে আমার আইফোনটা এখানে একটা হাতে ছিল আর এটা এইখানে সিটে রেখে এখান থেকে বেল বাজছিল, ঢুকে গেছি। পাঁচ মিনিটের মধ্যে এখানে রিটার্ন এসে দেখছি আর ফোন রিং হচ্ছে, কখনো উঠাচ্ছিল, কথা বলছিল না।
আপনি একটা প্রশ্ন করবার সময় বলেছেন
তারপরে বাদলু মার্শাল সাহেবকে জানালাম, মার্শাল সাহেবরা দেখছেন।
যে অবিভক্ত ভারতবর্ষে জন্ম, পরবর্তীকালে বিভাজকের
আর হেয়ার স্ট্রিট থানাতেও জানিয়েছি, ওনারা দেখছেন, বলছেন লিখিত একটা কমপ্লেন করতে।
স্মৃতিকে সাথে নিয়ে বর্তমান ভারতবর্ষে তার
আইফোন থার্টিন দেখি।
তা আপনি রিং করে দেখেছিলেন?
বসবাস
হ্যাঁ,
রিং হচ্ছে?
এবং তার ব্যক্তি জীবন
রিং হচ্ছিল, উঠাচ্ছিল না। তারপরে এখানে একজন সিকিউরিটিকে দিলাম, ওনারা রিং করছিল, কথা বলছিল।
খুব অল্প সময়ের মধ্যে তার স্বপ্ন বানানোর
তারপর পুলিশকে?
মার্শাল সাহেবও বারবার ফোন করেছেন, উঠাচ্ছেন, কখনো এনগেজমেন্ট দিচ্ছে।
পরে তিনি যেভাবে সমাজের সংঘর্ষের, সেটা নিশ্চিতভাবে আমাদের।